কে জিতবে দ্বিতীয় টেস্ট? কে হবে সিরিজে দুই শূন্যতে কেউ এগিয়ে যাবে নাকি এক একে সমতা হবে? এই প্রশ্ন এখন সবার মনে। কারণ ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টেস্ট সিরিজটা এমনভাবে জমে গেছে যে প্রথম টেস্টও যখন একদম জমে জমে খিরখির হয়ে অবস্থায় ইংল্যান্ড ম্যাচটা জিতে গেছে, দ্বিতীয় টেস্টটাও ঠিক তেমন অবস্থায় আছে। দ্বিতীয় টেস্ট মনে হয় একদম পিন্ডুলামের মতো ঝুলতেছে, কার পাশে যে কোন পাশে ঘুরে যাবে রে ভাইয়া, এটা বোঝা পুরাটাই মুশকিল। কারণ ইন্ডিয়ার বোলাররা সিরাজ যে বিধ্বংসী একটা তাণ্ডব চালাইছে, সেখানে তার প্রতিরোধ করার জন্য বুক এবং স্মিথ যেভাবে দাঁড়ায় গেছে আসলে অবিশ্বাস্য। এটাই হচ্ছে টেস্ট ম্যাচের সৌন্দর্য, আর এটাই হচ্ছে আসলেই টেস্ট ম্যাচ। তো সেখানটায় এখন প্রশ্ন হচ্ছে কে জিতবে দ্বিতীয় টেস্ট, কিন্তু বলা মুশকিল। কারণ ইংল্যান্ডের ব্যাটাররা যেভাবে ফর্মে আছে, ইন্ডিয়ার ব্যাটাররাও যেভাবে ফর্মে আছে, ইংল্যান্ডের বোটা ব্যাটাররা যেভাবে, বোলাররা যেভাবে ইন্ডিয়ার ব্যাটারকে ডোমিনেট করতেছে, তাতে আসলে বলা মুশকিল কে দ্বিতীয় টেস্টটা জিতবে। কারণ আপনারা যদি খেয়াল করেন, প্রথমে ইনিংসে ইংল্যান্ডের যখন ব্যাটিং দুর্দশা পড়ে গেছিলো, সাতাত্তর রানে তিন উইকেট, একদম কিন্তু ইংল্যান্ড ফলোয়ানের দ্বার প্রান্তে। সেখান থেকে হ্যারি ব্রুক এবং এই যে স্মিথ যেভাবে দাঁড়ায় গেল, একদম স্ট্রং পজিশনে দলকে নিয়ে এসে ছেড়ে দিল, তারা কিন্তু একটা বারও দলকে পিছনে ফেরানোর সময় দেয়নি। এখানে ইন্ডিয়া যখন সেকেন্ড ইনিংস শুরু করছে, জয়সওয়ালের উইকেটটা হারিয়ে রাহুল এবং নায়ের কিন্তু এখনো ক্রিজে আছে। তো এই দুই জুটির সাথে আমাদের অধিনায়ক আছে গিল, এবং সেখানে পান্ড আছে, সেখানে জাদেজা আছে। তো এই চার থেকে পাঁচজন ব্যাটার যদি খুব ভালো খেলে এবং সেখানে যদি ইংল্যান্ডকে পাঁচশো রানও ছুড়ে দেওয়া যায়, মনে রাখেন আজকে চতুর্থ দিন, তো চতুর্থ দিনে যদি পাঁচশো রানের টার্গেট ছুড়ে দেওয়া যায়, তারপরেও যে ইন্ডিয়া ম্যাচটা জিতবে কিনা সেটা বলা মুশকিল। কারণ ইংল্যান্ড এমন একটা টিম হয়ে গেছে রে ভাই, যে টিমের প্লেয়ারগুলো একদম কচি কাঁচা নতুন প্লেয়ার, কিন্তু এরা টেস্ট ক্রিকেট এমনভাবে খেলতেছে, আমার কাছে মনে হচ্ছে এরা পনেরো বছরের টেস্টের অভিজ্ঞতা নিয়ে খেলতেছে। আমার মনে হয় ইংল্যান্ডের যে আগের যে টিমগুলো ছিল, কলিউড বলেন, অ্যান্ডারসন বলেন, এরপর যত বড় বড় রুট বলেন, যে বড় বড় ব্যাটাররা ছিল, আমার কাছে মনে হয় এদের থেকেও মনে হয় এই টিমটা সেরা টিম হয়ে দাঁড়াবে ইংল্যান্ডের টেস্ট ক্রিকেটে। কারণ এরা নতুন হলেও টেস্ট মেজাজটা এদের এমন কাছে, এমন ধৈর্য, আমার মনে হয় ইংল্যান্ড এদেরকে সারাদিন মাঠে রাখিয়ে দিয়েছিল যে তোরা চার পাঁচ দিনের জন্য শুধু ব্যাটিং করবে, বোলিং করবে, তোদের কোনোভাবে টি টোয়েন্টি মেজাজ আনা যাবে না। সেটাই হয়েছে। কিন্তু তারা টেস্ট ক্রিকেট খেলতেছে, কিন্তু তাদের টেস্ট ব্যাটার দেখে মনে হইতেছে না যে তারা টেস্ট খেলতেছে। কারণ এক একজনের স্ট্রাইক রেট, এক একজনের ব্যাটিং স্টাইল দেখে মনে হইতেছে পুরা বিধ্বংসী রূপে তারা খেলতেছে। খারাপ বল পাচ্ছে, সঙ্গে সঙ্গে হিট করতেছে, কোনো দেখা দেখি নেই যে দশ বল খেলে এক রান, বিশ বল খেলে এক রান, ব্যাপারটা এমন না রে ভাইয়া। তারা চাচ্ছে দশে দশ, বিশে বিশ। কোনোভাবেই একটা যে ধৈর্যশীলের পরিচয় দিবে, তারা যে কোনোভাবে দেখা যাচ্ছে একটা স্থির আছে না যে তিনশো বল খেলে একশো রান, এমন তার কোনো দরকার নাই। তারা ভাবতেছে আমরা যত পরিমাণ ডট কম খেলবো তত রান ভালো হবে। সেটা এটা দুই দিকের ব্যাটসম্যানদের পক্ষে পরিলক্ষিত। টেস্ট ক্রিকেটে আগে যেমন ডট বলের রাজা বলা হতো, এখন কিন্তু এটা কেউ বলতে পারবে না। ইন্ডিয়া ইংল্যান্ডের টেস্ট দেখে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা ব্যাটার ডট বল দেওয়ার পক্ষে না। যখনই দেখতেছে বাউন্ডারি আসতেছে না, বাউন্ডারি খেলছে, যখন চার ছয়ের আসা নাই তখন তারা সিঙ্গেল খেলতেছে, দুই রান খেলতেছে, তিন রান খেলতেছে।
এভাবে করে তারা তাদের ডট বলের যে একটা নেশা থাকে বা একটা প্রেশার থাকে যে অনেকগুলো ডট বল খেলে প্রেশার হয়ে গেছে এখন মারতে হবে, এই প্রেশারটা থেকে তারা রিলিজ হয়েছে। ইংল্যান্ড কিন্তু এই সূত্র নিয়েই খেলতেছে এবং ইংল্যান্ড সম্পূর্ণভাবে চাচ্ছে যে আমরা যেভাবে হোক বলের সাথে তাল মিলিয়ে রান রেট দেখে আগাবো। যেমন কালকে ইংল্যান্ডের স্মিথ যেভাবে ব্যাটিং করছে রে ভাইয়া, নব্বই রানে টেস্টে সেঞ্চুরি করে ফেলছে, নব্বই বলে টেস্টে সেঞ্চুরি করে ফেলছে এবং সেই সেঞ্চুরির পর আমার মনে হয় ইংল্যান্ড ঘুরে দাঁড়াইছে। কারণ দ্রুত গতির একটা ইনিংস যখন কোনো দল পায় তখন সেই ইনিংস দলের উপর ইনিংসটার উপর বেস করে দলের ব্যাটাররা কিন্তু এমনিতেই একটা খুব ভালো অবস্থানে চলে যায় এবং ইংল্যান্ডও সেই ভালো অবস্থানে চলে গেছে। না হলে ইংল্যান্ড যদি ফলোয়ানে পড়তো তাহলে আমি তো মনে করছিলাম ইংল্যান্ড ইনিংস ব্যবধানে হেরে যাবে, কিন্তু না, ইংল্যান্ডের ব্যাটাররা সেটা হইতে দেয়নি। কারণ তারাও ভাবছে যে আমাদের দেশে এসে, আমাদের মাটিতে এসে ইনিংস ব্যবধানে হারা এটা একটা লজ্জা, এই লজ্জা তো নেওয়া যাবে না। এই লজ্জা না নিয়ে এর থেকে বরং কিভাবে ভালো খেলা যায় এবং দলকে দলকে টেনে তোলা যায় সেই ব্যবস্থা করছে এবং সেই ব্যবস্থায় স্মিথ আর ব্রোক করিয়া আজকে ইন্ডিয়াকে কিন্তু তারা প্রেশারে ফেলাই দিচ্ছে। এবং ইন্ডিয়া যদি আজকে চতুর্থ দিনে তাদের বাজিমাত করতে পারে, বেশি না তিনশোটা রান অ্যাড করতে পারে, সেখানে যদি পাঁচশো রানের একটা টার্গেট হয়ে যায় তাহলে ইংল্যান্ড এই টেস্টটা কিন্তু ড্রর দিকে আগানোর বেশি ট্রাই করবে, কারণ পাঁচশো রানের ঝুঁকিটা তারা নিবে না। তিনশো একাত্তর রান চেস করলেও পাঁচশো রান চেস করা একটা দিন এটা ভাইয়া পসিবল না, কিন্তু তারা যদি পাঁচশো রান চেস করতে যায় তখন কিন্তু ভুল করবে এবং তখনই কিন্তু দলকে একদম দেখা যাচ্ছে রিক্সে ফেলাই দিয়ে ম্যাচটা হেরে যেতে পারে। কারণ সম্পূর্ণ দায়ভার থাকবে ইন্ডিয়ার উপর। ইন্ডিয়া যত দ্রুত গতিতে পারে সেকেন্ড ইনিংসে রান তুলতে হবে। যদি ইন্ডিয়া যদি এখানে দুইটা সেশন খেলে তিনশো রান অ্যাড করে দিতে পারে তাহলে রান কিন্তু পাঁচশো প্লাস হয়ে যাবে। পাঁচশো প্লাস রান করা, চেস করা চতুর্থ ইনিংসে ইংল্যান্ডের এই মাটিতে সম্ভব না। কারণ কি জানেন, ইংল্যান্ড ইন্ডিয়ার দুইটা পেসার আকাশদীপ এবং সিরাজ পুরা ফর্মের তুঙ্গে, সেই সাথে সিরাজের যে তাণ্ডবটা চলছে প্রথম ইনিংসে, সিরাজের দ্বিতীয় ইনিংসে বজায় রাখে, তাহলে ইংল্যান্ড কিন্তু চোখে মুখে সরিষার ফুল দেখা ছাড়া আর কোনো উপায় থাকবে না।